সাল দু হাজার সতেরো, সকালে নাস্তা করে সবে বসেছি। এমন সময় আমার ফোনে একটা কল আসে আমার চাচাতো ভাই রাজীবের। কলটি রিসিভ করতেই ওপাশ থেকে রাজীব বলতে শুরু করে,
সালাম আলাইকুম ভাইজান, আজকে বিকেলের মধ্যে আমি আপনার বাসায় আসছি আমার একজন পরিচিত বড় ভাইকে নিয়ে। আমরা একই অফিসে চাকরি করি। ওনার পরিবারের সাথে কিছুদিন যাবৎ খুব অস্বাভাবিক ঘটনা ঘটছে, বিশেষ করে ওনার ছেলের আচরণ খুবই অস্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, তুমি ওনাকে নিয়ে আসো। এই বলে আমি কলটি ডিসকানেক্ট করে দেই। এরপর আমি চলে যাই মসজিদে। মসজিদ থেকে বাসায় ফিরে আসরের নামাজ আদায় করি। বাসায় এসে ফ্রেশ হয়ে বসেছি সবেমাত্র, এমন সময় আমার বাসায় চলে আসে রাজীব এবং একজন ভদ্রলোক। তাদের বসতে দেই এবং সেই ভদ্রলোকের কাছে জিজ্ঞেস করি কী ধরনের সমস্যা হচ্ছে ওনাদের পরিবারে। আমার এই প্রশ্নের উত্তরে তিনি বলতে শুরু করেন, হুজুর, আমার নাম রেভন ডিসোজা। আমার পরিবারে আমরা মোট তিনজন সদস্য। বাকি দুজন সদস্য হচ্ছে আমার স্ত্রী লিডি ডিসুজা এবং আমার ছেলে অ্যালেন ডিসুজা। আমাদের পরিবারে বিগত পনেরো দিন যাবৎ খুবই অস্বাভাবিক এবং ভয়ানক কিছু ঘটনা ঘটে যাচ্ছে। এই সকল ঘটনার সূত্রপাত ঘটে আমার ছেলে অ্যালিনের কিছু অস্বাভাবিক আচরণের মাধ্যমে। একদিন রাতে আমি এবং অ্যালিনের মা আমাদের বেডরুমে ঘুমিয়েছি। হঠাৎ করে অ্যালিন হন্তদন্ত হয়ে আমাদের রুমে এসে বলে, বাবা, আজকে আমি তোমাদের সাথে ঘুমাবো, আমার রুমে আমি ঘুমাতে পারছি না, ওরা আমাকে অনেক বিরক্ত করছে, বাবা আমার অনেক ভয় করছে। এই বলে অ্যালিন মাটিতে লুটিয়ে পড়ে। এই অবস্থা দেখে আমি সাথে সাথে দৌড়ে অ্যালিনের কাছে চলে যাই এবং অ্যালিনকে উঠিয়ে বিছানায় শুইয়ে দিই। অ্যালিনের শরীর স্পর্শ করতে আমি বুঝতে পারি অ্যালিনের শরীরে প্রচণ্ড জ্বর। যাই হোক, কিছুক্ষণ পর অ্যালিনের জ্ঞান ফিরে আসে। অ্যালিনের জ্ঞান ফিরতেই আমি ওকে মেডিসিন খাইয়ে দেই। এর কিছুক্ষণ পর ও স্বাভাবিক হয়ে যায়। আমি ওকে জিজ্ঞেস করি, এসব কি বলছিলে, কে বিরক্ত করছে? আমার প্রশ্নের উত্তরে অ্যালেন ভয়ার্ত স্বরে বলতে শুরু করে, বাবা, ও কিছু না, আমাকে কেউ বিরক্ত করছে না, আমার মাথায় প্রচণ্ড ভার অনুভব করছি, আমার ভালো লাগছে না বাবা, আমাকে ঘুমোতে দাও। এই বলে ও ঘুমিয়ে যায়। অ্যালেনের এমন আচরণ দেখে আমার খুবই অস্বাভাবিক লাগে। ওর কথাবার্তায় এমন অসামঞ্জস্যতা দেখে আমার তখন বারবার মনে হতে থাকে ও কিছু একটা লুকানোর চেষ্টা করছে। আবার আমার মনে হয় ওর জ্বর এসেছে, তাই হয়তো এরকম একটা আচরণ সে করছে।
যাই হোক, এর পরদিন অ্যালেন ঘুম থেকে ওঠার আগেই আমি চলে আসি অফিসে। আর অফিসে সেদিন প্রচণ্ড কাজের চাপ থাকার কারণে আমার বাসায় কল করে অ্যালেনের খোঁজ খবর নেওয়ার সময় সুযোগ হয়ে ওঠেনি। মাগরিবের আজানের কিছুক্ষণ পর আমি ফ্রি হই। ফ্রি হয়েই আমার মাথায় আসে বাসার কথা এবং বাসায় কল করার কথা। মোবাইলটা ডেস্ক থেকে বের করে নিয়ে হাতে নিয়েছি। আমি দেখতে পাই লিলির পনেরোটা মিসড কল। এটা দেখা মাত্রই আমি লিলিকে কল করতে যাব, এমন সময় আমার ফোনে কল আসে লিলির। কলটি রিসিভ করতে ওপাশ থেকে লিলি ভয়ার্ত স্বরে বলতে শুরু করে,
কতক্ষণ যাবৎ তোমাকে কল করছি, কিন্তু তুমি কল রিসিভই করছো না। তুমি তুমি তাড়াতাড়ি অফিস থেকে বাসায় চলে আসো। অ্যালেন খুবই অস্বাভাবিক আচরণ করছে। আমাদের আমাদের ছেলের কি যেন হয়েছে। আমি অ্যালেনকে কোনোভাবেই সামলাতে পারছি না। তুমি যত তাড়াতাড়ি পারো বাসায় চলে আসো।
আমাকে আর কোনো কিছু জিজ্ঞেস করার সুযোগ না দিয়ে লিলি ওপাশ থেকে কলটি ডিসকানেক্ট করে দেয়। এরপর অনেকবার আমি লিলিকে ফোনে ট্রাই করি, কিন্তু লিলি আমার কল রিসিভ করে না। এমন অবস্থা দেখে আমি হন্তদন্ত হয়ে বাসায় চলে যাই। বাসায় ফিরেই আমি দেখতে পাই লিলি ভয়ার্ত চেহারা নিয়ে বসে আছে সোফায়। কি হয়েছে জিজ্ঞেস করতে লিলি বলতে শুরু করলো, আমাদের ছেলের হঠাৎ যে কি হলো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি বাসা থেকে চলে যাবার পর সকালের নাস্তা করার জন্য আমি অ্যালেনকে অনেকবার ঘুম থেকে জাগানোর চেষ্টা করি, কিন্তু ও ঘুম থেকে ওঠে না। আমি ভাবি ওর শরীর খারাপের জন্য ঘুম থেকে উঠছে না। এভাবে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়। দুপুরে আমি আবার ওকে জাগানোর চেষ্টা করি, কিন্তু ও কোনোভাবে ঘুম থেকে ওঠে না, অজ্ঞানের মতো ঘুমোতে থাকে। এভাবে দুপুর গড়িয়ে বিকেল হয়। বিকেলবেলা আবারও আমি অ্যালেনকে ঘুম থেকে জাগানোর চেষ্টা চালাচ্ছি। এমন সময় হঠাৎ এক লাফ দিয়ে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে যায় এবং রাগান্বিত স্বরে রক্তবর্ণ চোখ নিয়ে আমাকে উদ্দেশ্য করে বলে, তোর কি মৃত্যুর ভয় নেই? আমাকে বারবার বিরক্ত করছিস? চলে যা, এক্ষুনি চলে যা। যদি এখন আমি জেগে উঠি এর পরিণতি মৃত্যু। বলে অ্যালেন বিছানা থেকে নেমে আমাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেয় এবং ভেতর থেকে দরজা লাগিয়ে দেয়। এমন অবস্থা দেখে আমি তখন অনেকবার তোমাকে কল করি, কিন্তু তুমি কল রিসিভ করছিলে না। এরপর অনেকবার আমি বাইরে দরজায় নক শুনি, কিন্তু ভেতর থেকে অ্যালেনের কোনো সাড়া শব্দ পাই না। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। নিরুপায় আমি শুধু বসে আছি। কিছুক্ষণ পর মাগরিবের আজান। মাগরিবের আজান শেষ হওয়া মাত্রই অ্যালেন রুমের দরজা খুলে বাইরে আসে। বাইরে বেরিয়ে এসেই ও রাগী স্বরে আমাকে বলে, আমার প্রচণ্ড খিদা পেয়েছে, খাবার দে আমাকে তাড়াতাড়ি।
ওর এমন আচরণে আমার মেজাজ খুবই বিগড়ে যায়। এমন সময় আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে অ্যালেনের গায়ে কষে একটা চর লাগিয়ে দেই। চর মারার সাথে সাথেই অ্যালেন রাগান্বিত হয়ে আমার গলা চেপে ধরে ধাক্কা দিয়ে আমাকে মেঝেতে ফেলে দেয় এবং ছুটে রান্নাঘরে চলে যায়। আমিও দৌড়ে রান্নাঘরে যাই। রান্নাঘরে যেতেই দেখি অ্যালেন রান্না করা সব খাবার রান্নাঘরের মেঝেতে ঢেলে দিয়ে পশুর মতো সেখানে বসেই খেতে শুরু করেছে। বাকরুদ্ধের মতো আমি অ্যালেনের এসব আচরণ শুধু দেখেই যাচ্ছিলাম। এসব দেখে আমার হাত পা কিছু কাজ করছিল না। আমার সুস্থ স্বাভাবিক ছেলেটার হঠাৎ কি হয়ে গেল কোনো কিছুই আমি বুঝতে পারছি না। হঠাৎ করে অ্যালেন খাওয়া দাওয়া ছেড়ে উঠে দাঁড়ায় এবং বলতে শুরু করে, তুই আজকে আমাকে অনেক বিরক্ত করেছিস, এর শাস্তি তুই পাবি। আমাকে যে বিরক্ত করবে তার শেষ পরিণতি মৃত্যু। এই বলে অ্যালেন বিকট শব্দে হাসতে শুরু করে। এরপর অ্যালেন চলে যায় রুম থেকে, আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ে। রেভন, আমাদের ছেলের কি হলো? লিলির মুখে সব কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়। হঠাৎ করে আমাদের ছেলের কি হলো আমি কিছুই বুঝতে পারছিলাম না। এরপর আমি ছুটে যাই অ্যালেনের ঘরে। ওর রুমে প্রবেশ করতে আমি দেখতে পাই ও বিছানায় ঘুমোচ্ছে। আমি ওকে বিরক্ত না করে চলে আসি আমার ঘরে। আমি এইটুকু খুবই ভালোভাবে বুঝে গিয়েছিলাম যে অ্যালেনের এমন আচরণ কোনো শারীরিক অসুস্থতাজনিত কারণে না, এখানে খুবই খারাপ একটা কিছু ঘটছে। এজন্য আমি মনে মনে চিন্তা করে রাখি যে কাল সকালে গিয়ে আমাদের চার্চের ফাদারকে আমাদের বাসায় নিয়ে আসব। সেই রাতে কোনো প্রকার সমস্যা হয় না, যেই ভাবা সেই কাজ। পরদিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে যাই চার্চে। চার্চে গিয়ে প্রেয়ার শেষ করে আমি ফাদারকে গতকাল ঘটে যাওয়ার সকল বিষয় জানাই এবং ফাদারকে আমাদের বাসায় নিয়ে আসি। আমি বাসায় এসেই দেখতে পাই অ্যালেন একদম সুস্থ স্বাভাবিকভাবে ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে। এখন ওর মধ্যে কোনো প্রকার অস্বাভাবিকতা নেই। অ্যালেন কখন ঘুম থেকে উঠল এই বিষয়ে লিলিকে জিজ্ঞেস করলে লিলি বলে, তুই যাওয়ার কিছুক্ষণ পরেই ঘুম থেকে উঠেছে। উঠেই খুব স্বাভাবিকভাবে ও আমাকে এসে বলে ওর নাকি অনেক খিদে পেয়েছে। এরপর আমি ওকে নাস্তা দেই। নাস্তা খাওয়ার সময় ওকে আমি জিজ্ঞেস করি যে গতকাল ওরকম অস্বাভাবিক আচরণ কেন করলো। আমার প্রশ্নের উত্তরে অ্যালেন বলে, মা তুমি সব কি উল্টাপাল্টা বলছো? আমি কবে এরকম আচরণ করলাম? এই সকাল সকাল তুমি আমার সাথে মজা করো না তো। এই বলে অ্যালেন হাসতে শুরু করে। এরই মধ্যে তুমি ফাদারকে নিয়ে আসলা। এরপর ফাদার অ্যালেনকে দেখেন এবং জানান যে অ্যালেন একদম সুস্থ, ও একেবারেই পজেসড না। এই বলে ফাদার আমাদের বাসা ত্যাগ করে চলে যান। কিন্তু আমার মন কোনোভাবেই মানছিল না। আমার বারবার মনে হচ্ছিল অ্যালেনের হঠাৎ এমন আচরণের পেছনে বড় কোনো রহস্য লুকিয়ে আছে। অ্যালেনের এমন আচরণ বড় কোনো বিপদের আগাম সংকেত।
ওই ঘটনার পর দুই দিন সবকিছু স্বাভাবিক ছিল। দুই দিন পর রাতে আমার সন্দেহটি বাস্তবে মোড় নেয়। গতকাল রাতে আমি দেখতে পাই আমার জীবনের সবচেয়ে ভয়ানক একটি জিনিস। গতকাল রাতে আমি অফিস থেকে বাসায় এসে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি, কিন্তু কেন জানি না সেটাতে আমার ঘুম আসছিল না। অ্যালেনকে নিয়ে খুবই চিন্তা হচ্ছিল। আমি চিন্তা করি যে অ্যালেনের রুমে গিয়ে ওকে একবার দেখে আসি। আমার রুম থেকে বের হয়ে ডাইনিং রুমে এসেছি, এমন সময় আমি দেখতে পাই এমন একটি দৃশ্য যে দৃশ্যর জন্য আমি কোনোভাবে প্রস্তুত ছিলাম না। ডাইনিং রুমে থাকা ফ্রিজটি খোলা অবস্থায় আছে। ফ্রিজের ভেতর থেকে বেরিয়ে আসা স্পষ্ট আলোয় আমি দেখতে পাই ফ্রিজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যালেন কিছু একটা খাচ্ছে এবং অ্যালেনের পাশে দাঁড়িয়ে আছে বীভৎস আকৃতির একটি প্রাণী, যার পুরো দেহ তিন থেকে চারটি প্রাণীর সংমিশ্রণে গঠিত। সেই জিনিসটির দেহের নিচের অংশে মোটা সাপের লেজের মতো কিছু একটা আছে। দেহের মাঝের অংশটা পুরোটাই ঘন কালো লোম দিয়ে আবৃত। সে জিনিসটির পিঠের অংশ থেকে সংযুক্ত মাকড়সার পায়ের মতো তিনটি লম্বা সরু হাতের মতো কিছু একটা আছে। মুখের অংশ অনেকটা কুমির আকৃতির। পুরো মুখমণ্ডল জুড়ে রয়েছে অনেকগুলো ছোট বড় চোখ। সেই চোখগুলো কি বীভৎস! আমি জীবনে এই দৃশ্য দেখিনি। এই দৃশ্য দেখার সাথে সাথে আমার পুরো শরীর একদম নিস্তেজ হয়ে গেল। এরপর আমার আর কিছু মনে নেই। আমার জ্ঞান ফিরে আসে লিলির ডাকে। জ্ঞান ফিরে আসতে লিলি আমাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, আমি এখানে এভাবে জ্ঞান হারিয়ে পড়ে আছি কেন? আমি লিলিকে সব ঘটনা বলতে যাব, এমন সময় অ্যালেনের রুম থেকে ভেসে আসে অ্যালেনের ভয়ানক এক চিৎকার। চিৎকার শুনে আমি এবং লিলি ছুটে যাই অ্যালেনের রুমে। অ্যালেনের রুমে প্রবেশ করতে আমরা দেখতে পাই অ্যালেন বিছানার উপরে দাঁড়িয়ে আছে আর ওর চোখ মুখে প্রচণ্ড রাগ। আমাকেও লিলিকে রুমে প্রবেশ করতে দেখে অ্যালেন এক লাফে বিছানা থেকে নেমে আসে এবং আমার গলা চাপ দিয়ে ধরে, আমাকে ধাক্কা মেরে মেঝেতে ফেলে দেয়। আমি মেঝেতে পড়ে যাওয়ার সাথে সাথে অ্যালেন আমার বুকের ওপরে পা দিয়ে দাঁড়ায় এবং রাগান্বিত স্বরে বলতে শুরু করে, মানব জাতিকে আমি ঘৃণা করি, আমাকে যে বিরক্ত করবে তার পরিণতি মৃত্যু। তোদের সবাইকে পেতে হবে কঠিন শাস্তি। তোরা তোদের ফাদারকে ডেকেছিস, ওই তুচ্ছ মানব আমার কি করবে? ও তো আমার অস্তিত্বই ঠাহর করতে পারেনি। এই বলে অ্যালেন হাসতে শুরু করে। এর কিছুক্ষণ পর অ্যালেন জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে মাটিতে। অ্যালেন জ্ঞান হারালে আমি ওকে মেঝে থেকে তুলে বিছানায় শুইয়ে দেই। হুজুর, আমার ছেলে সবসময় ডিমন ডেভিড এই সংক্রান্ত বিষয় নিয়ে ঘাটাঘাটি করত। এই সকল বিষয় নিয়ে ওর আগ্রহের কোনো কমতি ছিল না। আমার মনে হয় এই জন্য হয়তো ওর ওরকম সমস্যা হচ্ছে। হুজুর, আপনার কথা আমি একদিন রাজীব ভাইয়ের কাছে শুনেছিলাম।
এজন্য সকাল হওয়ার সাথে সাথে আমি রাজীব ভাইকে কল করে এ বিষয়ে জানতে চাই। এরপর রাজীব ভাই আপনার কাছে আমাকে আসতে বলেন। হুজুর, আমার ছেলেকে বাঁচান, আমাদের এই বিপদ থেকে বেরিয়ে আসতে সাহায্য করুন। এখন পর্যন্ত আমার ছেলের জ্ঞান ফেরেনি। হুজুর, আপনি আমাদের বাসায় চলুন আজই। রেভান সাহেবের সব কথা শুনে আমি মনস্থির করি যে আমি তাদের এই বিপদ থেকে বের হয়ে আসতে সাহায্য করব ইনশাল্লাহ। এরপর আমি আর সময় নষ্ট না করে রেভান সাহেবের সাথে চলে যাই তাদের বাসায়। পথিমধ্যে বাসা থেকে রেভান সাহেবের স্ত্রীর কল আসে। আমরা জানতে পারি যে অ্যালেনের জ্ঞান ফিরে এসেছে। অ্যালেন এখন একদম স্বাভাবিক আচরণ করছে, কিন্তু অ্যালেন গতকাল রাতের কোনো কথাই মনে করতে পারছে না। যাই হোক, অ্যালেনের বাসায় গিয়ে আমি সোজা চলে যাই অ্যালেনের রুমে। অ্যালেনের রুমে প্রবেশ করতেই আমি ওকে দেখতে পাই। ও তখন একদম সুস্থ স্বাভাবিক, ওর মধ্যে কোনো রকমের অস্বাভাবিকতা নেই। এরপর আমি অ্যালেনকে গতকাল রাতে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করি, কিন্তু ও কিছু মনে করতে পারে না। এমন অবস্থা দেখে আমি পবিত্র কুরআন শরীফ থেকে রুকাইয়া সংক্রান্ত বিভিন্ন আয়াত উচ্চস্বরে পড়ে অ্যালেনকে পরীক্ষা করতে শুরু করি, কিন্তু তখনও অ্যালেনের আচরণ একদম স্বাভাবিক। অ্যালেনের এমন স্বাভাবিক অবস্থা দেখে আমি বুঝতে পারি না, আমি বেশ অবাক হয়ে যাই। কারণ অ্যালেনের ভেতরে যদি কোনো শয়তান থাকতো বা অ্যালেনের ওপর যদি কোনো শয়তানের প্রভাব থাকতো, তাহলে এই আয়াতগুলো পড়ার সাথে সাথে ও অস্বাভাবিক আচরণ শুরু করত। কিন্তু এক্ষেত্রে এমন কিছুই ঘটছে না। আমি আমার এত বছরের অভিজ্ঞতায় এমনটা হতে দেখিনি। আমি বুঝে যাই এর সমাধান বের করতে হলে আগে আমাকে অ্যালেনের সমস্যাগুলো সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে, তাছাড়া এই সমস্যার সমাধান সম্ভব না। এরপর রেভান সাহেবকে এ সকল বিষয় বলে তার কাছ থেকে বিদায় নিয়ে আগামীকাল আমি আবার আসবো বলে প্রতিশ্রুতি দিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে আমি ফ্রেশ হয়ে এশার নামাজ আদায় করি। এশার নামাজ শেষ, আমি আমার বন্ধু জিনদের স্মরণ করি। তারা আসলে আমি অ্যালেনের বিষয়টি বিস্তারিত তাদের বলি এবং তাদের এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে বলি। তারা আমাকে তাহাজ্জুদের ওয়াক্ত পর্যন্ত অপেক্ষা করতে বলে এবং এরপরে তারা চলে যায়। এরপর গভীর রাতে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করে সবেমাত্র বসেছি, এমন সময় বন্ধু জিনদের মধ্যে একজন, নাম আবু সালহে, উনি আমার কাছে আসেন এবং অ্যালেন সম্পর্কে ভয়ানক কিছু তথ্য আমাকে দেন। বলছেন আবু সালহে, আসসালামু আলাইকুম হুজুর, অ্যালেন ছেলেটি খুবই ভয়ানক একটি জিনের কবজায়। তবে এই জিন বিনা কারণে অ্যালেনের ওপরে প্রভাব বিস্তার করেনি। অ্যালেনের ভয়ানক এবং বড় একটি ভুলের জন্য আজ এই জিনটি ওর উপরে প্রভাব বিস্তার করেছে।
অ্যালেনের জিন বা ওদের ধর্মে যেটা আছে ডিমন বা এসব বিষয় নিয়ে ওর প্রবল আগ্রহ। এই সকল বিষয় নিয়ে ও সবসময় ঘাঁটাঘাঁটি করত। সেই সুবাদে ও বিভিন্ন জায়গা থেকে সম্পর্কিত বিভিন্ন বই সংগ্রহ করেছে। এভাবেই অ্যালেন একটি বই সংগ্রহ করে, যে বইটিতে বিভিন্ন জিন বা ডিমনকে হাজির করার বিভিন্ন কালো জাদুর রিচুয়াল লেখা ছিল। সেই রিচুয়াল সত্য নাকি মিথ্যা প্রমাণ করার জন্য অ্যালেন সেই বইটি থেকে তার রিচুয়াল করে এবং শরীরের রক্ত ব্যবহার করে এবং পরপর তিন দিন সেটা প্র্যাকটিস করে। সেই রিচুয়ালটির শুরুতেই লেখা ছিল যে মানুষটি এই জিন বা ডিমনকে তার রক্তের বিনিময়ে হাজির করবে তাকে নিজের জীবন উৎসর্গ করতে হবে বা সঁপে দিতে হবে সেই জিনটির কাছে। অ্যালেন এই বিষয়টি মজা হিসেবে নিয়েছিল। রিচুয়ালের মাধ্যমে অ্যালেন একটি নয়, পরপর তিনটি জিনকে বিরক্ত করেছে। এই জন্য রিচুয়ালের তৃতীয় দিন সেই জিনটি অ্যালেনের সামনে সশরীরে হাজির হয়ে যায়। অ্যালেন মজায় মজায় বুঝতেও পারেনি যে সে কত বড় একটা ভুল করে ফেলেছে। অ্যালেন এমন একটি জিনকে হাজির করে যে খুবই ভয়ানক একটি জিন। সেই জিনটি শয়তানের একজন অনুসারী এবং পূজারী। এই জিনটির বয়স চারশো বছর এবং এই জিনটি তাদের জাতির দুই হাজার জিনদের সম্রাট। ওই জিন ওই দুই প্রকার কালো জাদুতে খুবই পারদর্শী। একটি হচ্ছে বশীকরণ জাদু আর একটি হচ্ছে দৃষ্টিভ্রম জাদু। দৃষ্টিভ্রম জাদু হচ্ছে এমন একটি জাদু যার মাধ্যমে মানুষের দৃষ্টিকে বন্দী করা যায়। এই জাদুর প্রভাবে সে আপনাকে যা দেখাবে আপনি তাই দেখবেন। হুজুর, আপনি যখন অ্যালেনকে পরীক্ষা করার জন্য রুকাইয়া সংক্রান্ত বিভিন্ন আয়াত পড়েছেন, ঠিক তখনই অ্যালেনের অস্বাভাবিক আচরণ শুরু হয়েছিল, অ্যালেনের ওপরে প্রভাব পড়েছিল, কিন্তু দৃষ্টিভ্রম জাদুর কারণে আপনি সেটা দেখতে পারেননি। এখন অ্যালেনকে বাঁচানো সম্ভব না। ওই জিনটি এতদিনে অ্যালেনের শরীর থেকে অনেক রক্ত শুষে খেয়ে ফেলেছে, আর আজকে আমি সেখানে যাওয়ায় সেই জিনটি আরও রাগান্বিত হয়। এখন একমাত্র আল্লাহ তাআলা পারেন অ্যালেনকে বাঁচাতে, এছাড়া আমি বা আপনি এখন আর কিছুই করতে পারবো না। এই বলে আবু সালহে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। সব তথ্য পেয়ে আমি বাকরুদ্ধ হয়ে যাই। আমি কি বলবো, কিভাবে অ্যালেনের মা বাবাকে এসব কথা বলবো, কি বলে তাদের সান্ত্বনা দেব, আজ আমি কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, কিছুক্ষণ পর ফজরের ওয়াক্ত হয়ে যায়। আমি চলে যাই মসজিদে। ফজরের নামাজ আদায় করে আরও কিছু ছাত্রদের পড়ানো শেষ করে আমি সবে বের হয়েছি মসজিদ থেকে। এমন সময় আমার ফোনে একটি কল আসে। কলটি রিসিভ করতেই ওপাশ থেকে কান্না জড়িত কণ্ঠে রেভন সাহেব বলতে শুরু করেন,
হুজুর, আমার ছেলেটি আর নেই। শয়তান আমার ছেলেকে আমাদের পরিবার থেকে ছিনিয়ে নিয়েছে। আমার ছেলে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করেছে। হুজুর, আমাদের সব কিছু শেষ হয়ে গেল।
এই বলতে বলতে রেভান সাহেব কান্নায় ভেঙে পড়েন। এরপর আমি গিয়েছিলাম অ্যালেনদের বাসায়। অ্যালেনের লাশটি দেখে জীবনে প্রথমবারের মতো আমার পুরো শরীর ভয়ে কেঁপে উঠেছিল। অ্যালেনের পুরো শরীর একদম সাদা হয়ে গিয়েছিল, দেখে মনে হচ্ছিল শরীরে কোনো রক্ত নেই। অ্যালেনের চোখ দুটো বড় হয়ে গেছে, কোটর থেকে যেন বেরিয়ে আসতে চায় তারা। এখনও এসব দৃশ্য আমার চোখের সামনে ভাসে। অ্যালেনের কথা মনে হলেই চোখে পানি চলে আসে। এই ঘটনার কিছুদিন পর অ্যালেনের বাবা এসেছিলেন আমার কাছে, তার ছেলের সাথে কেন এমন হলো সেটা জানতে। এরপর আমি তাকে সমস্ত বিষয় জানাই। কোনো বিষয়ের প্রতি অতি আগ্রহ কখনোই ভালো নয়। অতি আগ্রহ সবসময় মানুষকে ফেলে মহাবিপদের মুখে। এই বলে জিন হুজুর তার ঘটনাটি শেষ করেন।